নমস্কার বন্ধুরা, Bengali Randhanshala য় আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ঢ্যাঁড়সের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা আমি বাড়িতে যতবারই বানিয়েছি বাড়ির সকলের এতটাই পছন্দ হয়েছে যে বারবার বানানোর কথা বলে। তাই আজ যখন বাড়িতে বানাবো ভাবলাম যে তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। দেখো, ঢ্যাঁড়সকে প্রথমে গোটা অবস্থাতে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমরা ঢ্যাঁড়সের সামনে পেছন বাদ দিয়ে ঢ্যাঁড়সটাকে ছোট ছোট করে কেটে নেব। ঠিক যেরকম আমরা ঢ্যাঁড়স ভাজার জন্য ঢ্যাঁড়সটাকে কাটিং করি সেইভাবে কেটে নিতে হবে। আর ঢ্যাঁড়স কাটার পর কিন্তু কখনো ধোবে না, আগে থাকতে ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিয়ে তারপরে কাটবে। আর ঢ্যাঁড়স কাটার পর ধুলে কি হবে, ঢ্যাঁড়সের মধ্যে যে আঠাটা সেটা বেরিয়ে আসবে আর ভাজার সময় ভালোভাবে ভাজাটাও যাবে না। তো ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেছে, একটা বাউলের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে মাঝখান থেকে দুটুকরো করে নিয়ে এবার পেঁয়াজের শেলগুলোকে আমি আলাদা করে নিয়েছি। আর পেঁয়াজের ভেতরে যে ছোট অংশ সেটাকে ছোট ছোট করে চপ করে নিয়েছি। এবার পেঁয়াজের শেলটাকে আলাদা বাটিতে আর চপ করে নেওয়া পেঁয়াজটাকে আলাদা বাটিতে তুলে রেখে দিলাম। এবার দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। যদিও নামটা কাঁচা আম, তবে কিছুদিন বাড়িতে ছিল বলে আমটার মধ্যে কালার এসে গেছে, তো আমি এটা দিয়েই করব। এখানে আমি গোটা আমকে কুচি করে নিয়েছি। আচ্ছা, এবার অন্যদিকে একটা মশলা রেডি করব। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনিয়া আর চারটে গোটা শুকনো লঙ্কা। মশলাটাকে ড্রাই রোস্ট করে পাউডার করে রাখবো। এবার ওই একই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমরা ঢ্যাঁড়সটাকে অ্যাড করে দেব। দিয়ে এবার খুব ভালো করে ঢ্যাঁড়সটাকে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সটাকে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার দেখো, ঢ্যাঁড়সটা যখন ভাজা হয়ে যাবে, মানে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে যাওয়ার পর ঠিক নামানোর মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি নুন। এই সময় নুনটা দেবে অবশ্যই। প্রথম থাকতে যদি নুন দিয়ে আমরা ঢ্যাঁড়সটাকে ভাজতাম সেক্ষেত্রে ঢ্যাঁড়স থেকে আটা ছেড়ে দিত, যার ফলে ভাজাটা একদমই যেত না আর কড়াইতে আটকেও যেত। এটা কিন্তু একটা দারুণ টিপস বন্ধুরা, তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেখো। আচ্ছা, ঢ্যাঁড়সটা তো তুলে নিয়েছি। এবার কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে তাতে পেঁয়াজের শেলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তিরিশ সেকেন্ড একটু ফ্রাই করে নিয়ে এটাকেও তুলে রেখে দিলাম। আবারও কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে যেতেই ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে, সাথে দিয়ে দিচ্ছি সেই চপ করে নেওয়া পেঁয়াজ। এবার কালো জিরে আর পেঁয়াজটাকে দিয়ে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নেওয়ার পর এবার আমরা দিয়ে দিচ্ছি চপ করে রাখা রসুন। এখানে আট কোয়া রসুনকে চপ করে রেখেছিলাম। রসুনের ফ্লেভারটা এই ঢ্যাঁড়সের রেসিপিতে দারুণ যায়। আচ্ছা, এবার আমরা সেই মশলাটা দিয়ে দিলাম যেটা আমরা আগে থাকতেই ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছি।
এবার দিয়ে দিচ্ছি আমরা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো ধনিয়া পাউডার এক চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এবার মশলাগুলো দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স আর পেঁয়াজ। সব কিছু দিয়ে আলতো হাতে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমরা ফাইনালি অ্যাড করে দিলাম সেই আম। বন্ধুরা, আমি তো এখানে গোটা একটা আম দিয়েছি, তবে তোমরা চাইলে এর থেকে কম আমও দিতে পারো, টেস্টটা সম্পূর্ণ তোমাদের ওপর। খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। আর এবার চাপা দিয়ে তিরিশ সেকেন্ডের জন্য রেখেছিলাম, ঢাকনাটা খুলে দিয়েছি। আর এবার আমরা দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু কাঁচা আম দিয়েছি তাই একটু চিনি দিলাম, টেস্টটা যাতে ব্যালেন্স হয়। তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দারুণ টেস্টি আম ঢ্যাঁড়স কিন্তু একদম তৈরি। শুধু ভাতের সাথে না, রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। সকালে টিফিনে বা রাতে ডিনারে তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। আর আম ঢ্যাঁড়স বানিয়ে তোমরা টিফিন বক্সও কিন্তু প্যাক করে দিতে পারো। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে এই রকমই নিত্য নতুন রেসিপি আপডেটের জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।